সৎ পুরুষের প্রতি আকৃষ্ট হন মহিলারা। চাণক্য নীতি অনুযায়ী যে পুরুষ সৎ হন তার নিজের স্ত্রী বা প্রেমিকার কাছ থেকে কিছু লুকিয়ে যান না। এরা অত্যন্ত শান্ত স্বভাবের হন। এমন পুরুষের মহিলারা পছন্দ করেন। এমন সৎ পুরুষের সঙ্গে নিজের সম্পর্ক টিকিয়ে রাখতে অধিক আগ্রহী থাকেন মহিলারা। মহিলাদের কথা শান্তিতে শোনে যে পুরুষ। সমস্ত মহিলার কামনা করেন যে স্বামী যেন তাদের কথা শান্তিতে শোনে এবং তাদের মতামতকে গুরুত্ব দেন। জীবনসঙ্গী যখন তাদের ছোটোখাটো কথাকে মন দিয়ে শোনেন তখন তা মহিলাদের খুবই ভালো লাগে। এমন পুরুষকে সহজেই ভালোবেসে ফেলে মহিলারা। স্বচ্ছ মন উৎকৃষ্ট ব্যক্তির পুরুষ। চাণক্য বলেছেন, মহিলারা যখন নিজের জীবনসঙ্গী নির্বাচন করেন তখন তাদের বহিঃ সৌন্দর্যের চেয়ে বেশি আন্তরিক সৌন্দর্যের গুরুত্ব দেন। পুরুষের স্বচ্ছ মন ও তাদের আকৃষ্ট করে। আবার যাদের ব্যক্তিত্ব উৎকৃষ্ট ও পরিশ্রমী তাদের সহজেই নিজের মন দিয়ে বসেন মহিলারা। শান্ত স্বভাবের পুরুষ। আবার যে পুরুষের স্বভাব সরল তাদের দ্বারাই মহিলারা সহজে আকৃষ্ট হয়ে যান। শান্ত ও বুদ্ধিমান পুরুষদের ভালোবাসেন মহিলারা। চাণক্য জানিয়েছেন যে পুরুষের স্বভাব শান্ত এবং যাদের ভাষা সৌম্য তাদের প্রতি মহিলারা তাড়াতাড়ি আকৃষ্ট হয়ে যান। কথা গোপন রাখতে পারেন যিনি। যে পুরুষের নিজের ও সঙ্গীর গোপন কথা কারুর সঙ্গে ভাগ করেন না তাদের মহিলারা পছন্দ করেন। এমন পুরুষের সঙ্গ কখনো ত্যাগ করেন না তারা, বরং তাদের সঙ্গে সবসময় সুখে বাস করতে চান। স্বাধীনতা দেয় যে পুরুষ। চাণক্যর মতো মহিলারা এমন পুরুষের কামনা করেন যারা নিজের সঙ্গীকে পূর্ণ স্বাধীনতা দেন ও তাদের উপর সন্দেহ করেন না। এমন স্বভাবের পুরুষ মহিলারা বিশেষভাবে পছন্দ করেন। মহিলারা সবসময় এমন পুরুষের সঙ্গে থাকতে চান যাতে তারা নিজের পরিচিত না হারিয়ে ফেলেন। সম্মান। চাণক্য বলেছেন, যে পুরুষরা মহিলাদের সম্মান দেন, যত্ন নেন, তাদের প্রতি মহিলারা সহজে আকৃষ্ট হয়ে পড়েন। প্রেমিক বা স্বামী তাদের সম্মান করলে মহিলারা নিজের অত্যন্ত ভাগ্যবান মনে করেন। নিরাপত্তা। আবার যে পুরুষরা মহিলাদের নিরাপত্তা প্রদান করেন, তাদের সমস্ত প্রয়োজনীয়তার যত্ন নেন, তাদের খুব ভালোবাসেন মহিলারা। মহিলাদের সমস্ত নির্ণয়ের সমর্থন জানান, তাদের পাশে থাকলে সেই পুরুষের মাথায় করে রাখেন মেয়েরা।